নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা তোমরা সকালের টিফিনে বা সন্ধ্যের টিফিনে এটা বানিয়ে নিতে পারো। আর এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এরপর নিয়ে নেব এখানে 1 কাপ সুজি। আর সুজিটা কিন্তু আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু এই ছোট্ট কাপে ময়দা আর সুজিটা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি বড় সাইজের পেঁয়াজটাকে আমি কুচি করে রেখেছি। এরপর দেখো নিয়ে নিচ্ছি এখানে লঙ্কা। লঙ্কাটা তোমরা ঝাল অনুযায়ী দেবে। এরপর দিচ্ছি সামান্য নুন। দিয়ে দেব এখানে ডিম। আর ডিমটা তোমরা কিন্তু সুজি আর ময়দা অনুযায়ী দেবে, মানে 2 কাপ যদি ময়দা দাও তাহলে সেখানে 2 কাপ সুজি দেবে। আর দিয়ে দেবে দুটো ডিম। তো দেখো আমি যেহেতু 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি ব্যবহার করেছি তাই আমি একটা ডিম দিয়ে করেছি। আর দেখো এখানে সামান্য জল দিয়ে দিয়ে আমি এটাকে বেটারটাকে তৈরি করে নেব। এদিকে বেটারটা স্মুথলি তৈরি হয়ে গেছে। আর সাইডে আমি একটা তাওয়া বসিয়েছি গ্যাসের উপর, আর তাওয়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য তেল সর্ষে, আর একটা ব্রাশের সাহায্যে স্মোচ করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর দেখো আমি এখানে কাপের সাহায্যে, তোমরা চাইলে ছোট্ট বাটি হোক যাই হোক যে কোনো জিনিস দিয়ে এটাকে গোল করে নেবে পিঠের মতোভাবে। তো দেখো আমি গোল করার চেষ্টা করছি যেটুকু পারছি আর কি। তো দেখো এটা কিন্তু ভীষণ টেস্টি। আমি তোমাদের জাস্ট দুটো করে দেখাবো। আমি যেহেতু অল্প পরিমাণ দিয়ে তৈরি করেছি তাই দেখো এটা কিন্তু কিছুক্ষণ রেখে তারপর এই যে এই রকম একটা ভাব চলে আসবে, তখন তোমরা একটা খুন্তির সাহায্যে এপিট ওপিট করে এটাকে ভেজে নেবে। আর এটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই রেসিপিটা তৈরি করতে হবে। তো দেখো এখানে কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো চলো এটাকে এবার তুলে নিই।
এদিকে রেসিপিটা রেডি। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমরাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। বাই the way, আমি অঙ্কিতা, আপনারা দেখছিলেন আমার ছোট্ট রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।